আহলে সুন্নাত ওয়াল জামাতের মতদর্শের মানুষ, দাতা ব্যক্তি ছিলেন, ছোটখাটো ব্যক্তি ছিলেন না। আমরা দাদা হুজুর সম্পর্কে আমরা জানি না, উনি কত বড় আলেম ছিলেন জানি, উনি কত বড় এলেমের দরিয়া ছিলেন জানেন। দাদা হুজুর জানেন না। দাদা হুজুর এত বড় আলেম ছিলেন, ভারতবর্ষের ভেতরে শিক্ষা গ্রহণ করার পরে হুজুর কেবলা মদিনা শরীফে চলে গেলেন। মদিনা শরীফে গিয়ে এই মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যাবে। মসজিদটার নাম কি ভাই? মসজিদে নববী শরীফ। মসজিদে নববী শরীফটা কি বলেন তো? এই নববী শরীফটা এত বরকতি জায়গা, এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাকাতে সব আল্লাহ বলবেন না। এই জায়গাটা কি বলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গাটা কুড়ি টাকায় কিনে দিয়েছিল হুজুর। এই জায়গায়, এই জায়গায় এই যুগের কুড়ি টাকা মানে দুই হাজার বছর আগে বেশি তো কম, এক না বল? হ্যাঁ, কুড়ি টাকা কুড়ি টাকা বেশি তো। এখন কুড়ি টাকা থেকে বেশি মূল্য হয়ে গেছে। কি? হ্যাঁ, কি কথা বলছেন বাবা মা? ওই মসজিদে দাদা হুজুর নিজে একটা দুটো কিতাব, একটা দুটো কিতাব নয়, চল্লিশটা। কটা? চল্লিশটা। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি চল্লিশটা হাদিস পাকের কিতাব দাদা হুজুর নিজে পড়ে পড়ে শেষ করেছে, একা একা নয়, মদিনার আলিমদের কাছে, মদিনার উস্তাদদের কাছে, মদিনা শরীফের শায়েখদের কাছে বসে দাদা হুজুর চল্লিশটা হাদিস পাক পড়ে শেষ করে শুনিয়েছে। জোরে বলবেন না? আমার গ্রামে এক ছেলে মাধ্যমিক পাশ করলে মাধ্যমিক বছর থেকে সার্টিফিকেট চাই কি চাই না? তাই না? তাই না বলে? তাই তো। হ্যাঁ, ওরকম দাদা হুজুর যখন পাশ করে গেল, মদিনার আলেমেরা আমার কি মুজাদ্দিদ জামান দাদা হুজুরকে খুশ করে বসে দাদা হুজুরকে সনদ দিল, সার্টিফিকেট দিল, সনদ চল্লিশটা কিতাবের সনদ দাদা হুজুরকে পেয়েছে। করে বলবেন না? কত বড় আলেম করে চিন্তা করে। এখনকার তো মৌলবীরা তারা ভুল ধরতে আসে, আমার মনে হয় চল্লিশটা হাদিস পাকের বই পড়া তো দূরের কথা, বইয়ের নাম বলতে পারে কি বললেন? চল্লিশটা হাদিস পাকের কিতাবের নাম হয়তো বলতে পারবে না, সে এসে দাদা হুজুরের ভুল করছে। খবরদার, সব থাকবে না, আখেরি জামানা, যত দিন কাল আসবে সামনে সামনেটা খুব সুন্দর ফেরেশতাদের মতো কথা, ভেতরে কি গৃহস্থর বাঘ করে দেবে, কিন্তু পেলে কি হবে? আমরা সেটি দেখেছি, জীবনে দেখেছি, ছোটবেলায় শুনেছেন জীবনে নামাজ পড়ে হাত তুলে দোয়া চাওয়া যাবে, জীবনে শুনেছি ছোটবেলায় কবরে দোয়া চাওয়া যাবে না, মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া যাবে, শুনেছি। এখন দেখেন বেদাত, নামাজ পড়া চলবে, দোয়া করা বা জাহান্নামে যাবো, নাউজুবিল্লাহ। ফিতনা কি গুলো আখিরি জামানা এত কঠিন হয়ে যাবে। বলেছেন এটা আগুনের অঙ্গারকে হাতে করে ধরে রাখা যায়, কিন্তু রাখা যাবে না। এত কঠিন খবরদার। মুজাদ্দিদ মানে সংস্কারক, আর মুজাদ্দিদ মানে হলো উলিল আমর। আল্লাহ কোরআনে বলেছে তোমরা উলিল আমর ইত্তিবা করো। উলিল আমর মানে হলো মুজাদ্দিদ। আল্লাযী ইয়াতাখাযু মাসাইলা কোরআন ওয়া সুন্নাহ। উলিল আমর বলতে এটাই, কোরআন হাদিসের যারা মাসলা মাসাইল ইস্তেমবাত করতে পারে তাদের কোরআনের উলিল আমর বলা হয়। এটা হলো ব্যাখ্যা। সুতরাং দাদা হুজুর ছিল উলিল আমর আমাদের জন্য, দাদা হুজুর আমাদের জন্য ছিল উলিল আমর। সুন্নাত আহলে সুন্নাত জামাতের পতাকা ধারীর ভেতরে দাদা হুজুর একজন ছিল শ্রেষ্ঠ জামানার মুজাদ্দিদ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর করেছে। আবার কিছু লোক আছে দাদা হুজুর ছেলেরা খুশবু হবে তার, যার কাছে খুশবু হবে লোক ফাঁসি দিয়ে যাবে, একই না বল? মাইকে দেখাতে হবে না আমি কথা মাদ্রাসা দিয়ে দিয়েছি, একই না বল? ভিডিও করে বলতে হবে না, অমুক মাদ্রাসা থেকে বলতে হবে। আমার বাপেরা তো করে গেছে, দাদুরা তো মাদ্রাসা করেছে, তারা তো করে গেছে একদিকে, আমরাও করছি মাদ্রাসা। আমি নিজে এই বয়সে চিন্তা করি মাদ্রাসা, আমি আমার কথা বলি, কথা বলবেন বলার মতলব এগুলো বলে তোমরা কি আমায় কি পেয়েছো? আম দেবে না আপেল দেবে? এই কথা বুঝতে পারছেন না? আমার কথা কি রাগ করছেন আপনারা? বুঝাতে এসব ব্যাপার আছে, করে গেছে। এখন কেউ কেউ অনেক সাহিত্য করুক না ভালো করে দাদা ছেলে আমরা, দাদা ওই ছেলেটা কি করে না আমরা সব করি। তার মানে ঠান্ডা কথা, হ্যাঁ কিনা বলো? আমি নিজে মাদ্রাসা কারো কাছে পয়সা চাইনি তো এখনো পর্যন্ত কাউকে বলিনি তো ভাই পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে চাইনি তো, কথা বুঝলেন না? আমি তো এই ঈদে অনেক বেশি মাশাআল্লাহ কাউকে আমি বলছি পাঁচ হাজার হাজার টাকা আমার হাতে করে বলেছি, তো দেখাতে পারবে?
তাহলে চলে যাবে একইভাবে যদি মামা ভাই দিয়ে চলে যাবে। বলার মতো এটা আমার হ্যাঁ করতে করো, হ্যাঁ হাইলাইট হচ্ছে নামটা ভালো রাগ করছে কিন্তু আমার কথা আল্লাহ পাক ভালো কাজ আল্লাহ করবে।
অন্য অন্য জায়গার কথা বলুন, খুলে আর বলছি
আল্লাহ অনেক জায়গায় ঘুরে অনেক কাজ
ও খুলে আর বলছি
এখানে ওয়াজ করছি পাশে মুসলমান এত বড় কাজ বলে হুজুর ট্রিপল হাজির দুবার হজ জলসা করছি জায়গায় জলসা করছি পাশে প্যান্ডেল করে
গান বরম বরম।
এই শিক্ষা নেই বলে তো আমার মুসলমানের কথা আল্লাহ আমাদের বাড়িতে আমরা এত সুন্দর আর নাম করবো যদি মুসলমান ছেলে আল্লাহ না করায় গান বাজাই পাশে কিছু বাজাই করবে না বলে বড় গান দিতে ভয় পালাবে। হ্যাঁ।
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, বলতে বলতে মনে পড়ে গেল আল্লাহ পাক তোমার আমার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আল্লাহ পাক কত বড় নিয়ামত করেছিল জানো। আল্লাহ পাক ওলি সুফি আব্দুল মাবুদ রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা জমিনে বায়াত ছিল না গো। উনি ওনার আব্বা জানের সাথে উনি ওনার আব্বা জানের সাথে বিহারের একজন আল্লাহর ওলি দরবারে গিয়েছিল। বিহারের আল্লাহর ওলি ওনার আব্বা জানের সঙ্গে বিহারের আল্লাহর ওলি দরবারে থেকে যাওয়ার সাথে সাথে বিহারের আল্লাহর ওলি আব্দুল মাহবুব সাহেব রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে ডাক দিয়ে বলেছিল, গো আব্দুল মাহবুব, তুমি কি বিহারের জমিনেতে তুমি তোমার আব্বার সঙ্গে এসেছো আমার হাতে মুরিদ হওয়ার জন্য গো? তুমি আব্দুল মাহবুব সাহেব বিহারের আল্লাহর ওলিকে বলতে থাকে গে, ওগো আমার আব্বা জানের পীর, আমি আব্দুল মাহবুব আপনার মুরিদ হব গো। বিহারের আল্লাহর ওলি সুফি আব্দুল মাহবুব সাহেবকে বলতে থাকে, ও আব্দুল মাহবুব, আমি তোমাকে মুরিদ করব না, তুমি ফুরফুরা জমিনেতে চলে যাও।
ফুরফুরা জমিনেতে গিয়ে ফুরফুরা জমিনে থেকে হযরত আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে তুমি বায়াত হয়ে যাও। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক সুফি আব্দুল মাবুদ রাহমাতুল্লাহ আলাইহি উনি উনার কিতাবের মধ্যে লিখে দিয়েছে, আমি মেদিনীপুরের জমিন থেকে ফুরফুরা জমিনে এসে ফুরফুরা আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি হুজুরকে খুঁজতে লাগলাম। আমি খুঁজতে খুঁজতে দেখতে পেলাম ফুরফুরাতে আবু বকর সিদ্দিকী রাহমাতুল্লাহ আলাইহি, আমি আব্দুল মাবুদ আমার চেয়ে বয়সে অনেক ছোট গো, ফুরফুরার পীর দাদা পীর, আমি আব্দুল মাহবুদ আমার চেয়ে বয়সে অনেক ছোট গো, তাই আমি আব্দুল মাহবুদ ফুরফুরার পীর দাদা পীর হাতে হাত না দিয়ে আমি আব্দুল মাহবুদ বাড়িতে চলে গেলাম। মনে মনে ভাবলাম এত ছোট ছেলে গে, আমার চেয়ে বয়সে কম, আমি আব্দুল মাহবুদ কেমন করে গে ফুরফুরা আবু বকরের মুরিদ হতে পারি? এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক ওলি সুফি আব্দুল মাহবুদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই রাতের বেলাতে মেদিনীপুরের জমিনে থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে যখনই বিছানায় করে ঘুমাচ্ছিল, ও যুবকেরা, আব্দুল মাহবুদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই রাতের বেলা স্বপ্নে স্বপ্নে দেখতে পেল ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির সাথে ফুরফুরার পীর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আল্লাহ নবী এত ভালোবাসে, এত পিয়ার করে। আব্দুল মাহবুব সাহেব স্বপ্নে স্বপ্নে দেখতে পেল আল্লাহ নবী নিজে হাতে করে গে একখানা সবুজ পাগড়ি ফুরফুরা দাদা পীরের মাথাতে আল্লাহ নবী নিজে হাতে করে গে পরিয়ে দিচ্ছে। মান রানি ফাকাদ রাআল হাক্ক, মান রানি ফি মানাম ফাকাদ রানি। হুজুর বলেছে আমার আকার আকৃতি নকল মানুষ তো দূরের কথা, শয়তানও করতে পারে। আমি নবী, আমাকে যে যেমন ভাবে দেখলো ও যেন চামড়ার চোখে দেখে নিয়েছে। জোরে বলুন সুবহান। হাদিসটা আমি বললাম না, দাদাকে ঘটনাটা বললাম তো, একসঙ্গে বোঝাবে সব সব সব। এ বোকা, তোমার আমার স্বপ্ন নয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন।
না, এটা সত্য, এটা মেনে নিয়ে আমাদের ঈমান এক না। এই সুফি আব্দুল মাহবুব সাহেব তারপরে তিনি আবার পাশে বসে দাদা হুজুরকে ছোট বলে হাত ব্যথা বলছিল, দাদা হুজুর হাতে হাত দিয়ে দাদা হুজুরের হাতে হাত দিয়ে সুফি আব্দুল মাহবুব সাহেব দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুরিদ হয়ে গেলেন। জোরে বলবেন না, আরে জোরে বলবেন না। আমার দিনদার ইমানদার ভাইরা, বলার পর চাই আমাদের প্রতি এত বড় আল্লাহ নবীর আশিক ছিল, হ্যাঁ কি না বল? আমরা হাত খবরদার, দাদা হুজুর অত বড় এলেম হওয়া, এলেমের অধিকারী হওয়া সত্ত্বেও দাদা হুজুর তো তোমার আমার চিন্তা করে বলতে পারবে, এতদিন সতেরো বছর মাদ্রাসায় পড়লাম, দরকার নেই, বলতে পারতাম বলতে পারতাম। এখন তুমি দু পৃষ্ঠা করে বক্তব্য দিচ্ছ, দু পৃষ্ঠা ধরে বক্তব্য দিচ্ছ, দূর আমি এত বড় আলেম হয়েছি, বাইশ বছর চেষ্টা করেছি, মুফতি হয়েছি আমি, পীর হওয়া দরকার নেই, তুমি আমি ডায়লগ করছি। দাদা হুজুর কেন পীর ধরল? অত বড় আলেম
উনি এসে কেন পীর ধরলেন?
যাকে তাকে পীর ধরেন না। কলকাতার মানিকতলাতে শুয়ে আছে, হ্যাঁ, সুফি আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি, উনাকে পীর হিসাবে ধরেছিলেন, জোরে বলবেন। দাদা হুজুর বলেছেন, আমার মুজাদ্দিদ জামান বলেছে, আহা আমার ফাতে আলী ওয়াইসি আল্লাহ পাক এত বড় নিয়ামত করেছিলেন, দাদা হুজুর বলেছে আমার ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি
যখন চোখটা বন্ধ করত,
চোখ বন্ধ করার সাথে সাথে আল্লাহ রসুলের দিদার পেয়ে যেত। কি পেয়েছি আমরা? কজন আছি? অবতার ওই যে মুজাদ্দিদ জামান
যদি
সঠিক পথ পেতে চায়, যদি বলো এডাল ওডাল করবো পরিষ্কার করবো, তাহলে কিন্তু মাঝখানে পড়ে যাওয়ার ভয় আছে, হ্যাঁ কি না বল?
আরে আমি
পাঁচই জামানার মুজাদ্দিদকে দেখতে পেয়েছি, আমি জামানার ঊনবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ আলেমকে দেখতে পাচ্ছি,
আমি ঊনবিংশ শতাব্দীর জবরদস্ত একজন আল্লাহর ওলিকে পেয়েছি,
তাকে ছেড়ে দিয়ে অন্য জায়গায় কেন করবো, হ্যাঁ কি না বল? যার উসিলায় আমার মা বাপ দাদু দাদু তারা আজ আজকে সুন্দর জীবন যাপন করে চলে গেল, হ্যাঁ কি না বলো? আমরা তাদের ছেলে, আমরা তাদের ছেলে, তাদের নাতিপুতি, আমরা আমরাও ওইভাবে জীবন যাপন করি, হ্যাঁ কি না বলো? আর যদি বলো রেখে দেন আমি কালকে, তাহলে তুমি তোমার মাথা খাওয়া শুরু হয়ে যাবে। কারণ আল্লাহর ওলি খালে আল্লাহর ভয় না করে আল্লাহ
আলাইহিম আল্লাহ ওলি বান্দাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখিরাতেও কোনো ভয় নাই। ইমাম কাসিম বলছেন জানেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের ওলি বান্দাদের ঘরে দেখে নবীরা, শয়তানগণেরা, নবীরা আশ্চর্য হয়ে যাবে। হয়ে বলবে, আল্লাহ এরা কারা? কারণ উজুহুম নূরুন আলা মানাবিরান নূর। ওলি বান্দাদের ঘরে আল্লাহ কিয়ামতে এত সম্মান দেবে, ওলি বান্দারা যে মেম্বারটায় দাঁড়াবে, মেম্বারটা হবে নূরের মেম্বার। আর ওলি বান্দাদের শরীর থেকে আল্লাহ নূরের শরীর করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। এই এত সুন্দর দেখে নবীরা, জামানা শয়তানরা, জামানা নবীরা অবাক হয়ে আল্লাহ বলবে, আল্লাহ এরা কারা? এরা কারা? এত সম্মান অধিকারী এরা কি? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কেউ নাই, এরা হলো আমার নবী, আমার নবীর উম্মতের ভিতরে নবীর ওয়ারিস হিসাবে কাজ করেছিল বলে এরা হলো আমার নবীর কোটি বান্দা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ খবরদার, সেই ওলি আল্লাহ কদর শেষে এরকম বলছি, জানি এগারোটায় নাচতে হবে, যার জন্য মোবাইলটা দেখে নিচ্ছি। প্রতিষ্ঠানে বলতে বলতে দশ আগে প্রতিষ্ঠানে বলতে, কারণ আমাদের সম্পর্কে দু একটা কথা শোনার দরকার আছে কি না, ওই জন্য একটু বলছিলাম। তাছাড়া তাহলে বলতাম না। সেই নটা পনেরো মিনিট, হ্যাঁ দশটা পঞ্চাশ মিনিট আলোচনা করলাম, দশটা দশ মিনিট কেন বলছি? যাতে জামা সম্পর্কে আমাদের জানার দরকার আছে। আমাদের মুরব্বীরা জানে ঠিক কথা, আমাদের দাদুরা জানে ঠিক কথা।
ওদের সম্পর্কে দরকার আছে কি নাই? কষ্ট করে তোমার কি?